আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি Oddlogy-র আজকের ভিডিওতে। আমি Maysha apu আছি তোমাদের সাথে। আজকে আমরা Cause and Effect Paragraph সম্পর্কে আলোচনা করব, কিভাবে লিখতে হয়, ফরম্যাট কি, রুলস কি, আমাদেরকে কি কি টেকনিক্স ফলো করতে হবে যাতে আমরা ফুল মার্কটা অবটেইন করতে পারি অথবা ফুল মার্কের কাছাকাছি মার্কটা অবটেইন করতে পারি, যেই লেখাটা আমাদের টিচারের চোখে পছন্দ হবে বা আমরা মার্ক পাইতে আমাদের সুবিধা হবে, সেটা নিয়ে আলোচনা করবো। আমি জানি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা হয়তো ভালো হয়েছে, আমি আশা রাখছি তোমরা হাইয়েস্ট মার্কটা অবটেইন করতে পারো। অ্যান্ড English 2nd paper এর জন্য তোমাদের জন্য অনেক অনেক দোয়া। তাহলে চলো কথা না বলে আমরা এখন শুরু করি। আচ্ছা, Cause and Effect Paragraph সম্পর্কে আমি কিছু সাজেশন প্রোভাইড করেছিলাম, যেটা সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম English 2nd paper এর সাজেশন ভিডিওতে। তোমরা যদি সেটা না দেখে থাকো তাহলে আমি সাজেস্ট করবো এখনই যে দেখে নাও, তাহলে কি টপিক গুলো তোমরা একটু ভালো করে পড়বা, এটা তোমাদের ভালো হবে, তোমরা একটু বুঝতে পারবা যে এই টপিক গুলো পড়লে তোমাদের জন্য ইজি হয়, যেহেতু আমাদের প্যারাগ্রাফের জন্য কোনো সিলেবাস থাকে না। তো এখন হচ্ছে আমরা Cause and Effect Paragraph কিভাবে লিখতে হয়, কিভাবে না লিখতে হয়, কি কি ফরম্যাট ফলো করতে হয়, কি কি রুলস আছে, এগুলো সম্পর্কে জানবো। তাহলে চলো Cause and Effect Paragraph আমরা শুরু করি। আচ্ছা, আমরা কি জানি Cause and Effect Paragraph বলতে কি বোঝানো হয়? এর মানে হচ্ছে একটা প্যারাগ্রাফ থাকবে যেখানে হচ্ছে আমরা কি করবো, আমরা কোন এক যে টপিকটা থাকবে তার কারণ কি কি আর এটার ফলে কি কি ইফেক্ট পড়তেছে যে কোনো বিষয়, ধরো যে কোনো এডুকেশন সিস্টেম অফ বাংলাদেশের উপরে যদি আমাদের থাকে, তাহলে এটা কি কি কারণে এরকম হচ্ছে বা এটার ফলে আমাদের দেশে কি কি প্রভাব পড়তেছে বা শিক্ষার্থীদের উপর কি কি প্রভাব পড়তেছে বা আমাদের সমাজে কি কি প্রভাব পড়তেছে, আমরা সেটার উপর একটা প্যারাগ্রাফ লিখবো জাস্ট। আচ্ছা, আমরা কি জানি প্যারাগ্রাফ লেখার নিয়ম কি? যদি না জেনে থাকি তাহলে আমি তোমাদের এখনই বলে দিই। প্যারাগ্রাফ লেখার নিয়ম হচ্ছে, যদি পেজ হয় you can take how much page you want. তোমরা জাস্ট লেখা শুরু করবা, যেখান থেকে এখান থেকে লিখতে পারো, এখান থেকে লিখতে পারো। ধরো তোমরা এখান থেকে লেখা শুরু করলে, তাহলে আমরা এখান থেকেই সোজা এভাবে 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 লিখে যাবো। আমাদের এক্সট্রা কোনো এখানে থেমে আরেকটা প্যারা এভাবে লেখা যাবে না, আমাদের সবকিছুই আর কি এরকম ভাবে একটা প্যারার মধ্যে লিখতে হবে, যেহেতু এটা প্যারাগ্রাফ তো আমাদের প্যারার উপরেই থাকতে হবে। তো সেই প্যারা না, আমাদের লাইনের কথা বলছি, আমাদের প্যারার উপরে হচ্ছে একটা প্যারার মধ্যে কমপ্লিট করতে হবে, এক্সট্রা কোনো প্যারা অ্যাড করার দরকার নেই। বা এই যে কজ সম্পর্কে একটা প্যারা দিলাম, ইফেক্ট এর উপর আরেকটা প্যারাগ্রাফ লিখলাম, এটা হবে না। প্যারাগ্রাফটা জাস্ট একটা লাইনেই আর কি সব কমপ্লিট করতে হবে, একটা লাইনে না, আসলে পুরো একটা হচ্ছে প্যারার মধ্যে কমপ্লিট করতে হবে, এক্সট্রা কোনো প্যারা ইউজ করা যাবে না। তাহলে আমরা চলো এখন Cause and Effect Paragraph লেখার যেই ফরম্যাটটা আছে আমরা ফরম্যাটটা একটু শিখি। আমাদের প্রথমেই একটা টপিক সেন্টেন্স দিতে হবে। এই ওয়ার্ডগুলো তোমাদের জন্য একটু হচ্ছে হার্ড মনে হতে পারে, বাট এগুলা একটু অ্যাডভান্স লেভেলে লেখা আছে। যদি তোমরা শিখতে চাও এটা তোমাদের জন্য অবশ্যই ভালো, শিখে রাখা ভালো, বাট এটা তোমাদেরকে এখন মুখস্থ করার দরকার নেই, জাস্ট আইডিয়া রাখলেই হবে।
ওকে, আমাদের কি থাকে? একটা টপিক সেন্টেন্স থাকে। আমাদের টপিক সেন্টেন্সটাতে কি করতে হয়, আমাদের যে মেইন আইডিয়া, ধরো হচ্ছে এডুকেশন সিস্টেম অফ বাংলাদেশ থাকলো, এটার মেইন আইডিয়াটা আমার যে সেন্টেন্সটা থাকবে সেখানে আমরা এডুকেশন সিস্টেম অফ বাংলাদেশের যে কারণটা অথবা ইফেক্টটা ওটা আমরা লিখবো। মেইন আইডিয়াটা প্রোভাইড করতে হবে প্রথম লাইনে। আমরা চেষ্টা করবো মেইন আইডিয়াটা প্রোভাইড করতে, কারণ টিচারের না এতগুলা খাতা দেখার সময় অত টাইম থাকে না যে কোথায় সে মেইন জিনিসটা লিখছে ওটা লিখে। তো প্রথম কয়েক লাইন পড়বে, লাস্ট কয়েক লাইন পড়বে, ভেতরে তোমার বানানগুলো ঠিক আছে কিনা ওগুলাই আর কি চেক করা হবে। তো হচ্ছে চেষ্টা করবা প্রথম আর শেষে তোমরা বেশি ইনফরমেশন বা মাঝখানের দিকে তোমরা একটু ব্রিফলি আলোচনা করার, এগুলোর দিকে খেয়াল রাখতে। তো হচ্ছে মেইন আইডিয়াটা কোথায় আমরা শেয়ার করবো? প্রথম টপিক সেন্টেন্স বা প্রথম যে লাইনটা সেটাতে। এরপরে আমাদের যে সাপোর্টিং সেন্টেন্সেস যেগুলো আসবে, মানে এই যে এই পোর্শন এই পোর্শন যেগুলো আসবে, সেখানে আমরা কি থাকতে হবে, আমাদের সাপোর্টিং সেন্টেন্সের মধ্যে আমাদের এই কজটা থাকতে হবে আর ইফেক্ট সম্পর্কে আলোচনা করতে হবে। যে কি থাকবে, explain the causes leading to the effect and explain the effect resulting for the cause from the cause. আচ্ছা, তাহলে কি করতে হবে, আমাদের ফুল প্যারাগ্রাফের মধ্যে এই যে পোর্শনটুকু, এগুলোর মধ্যে আমরা কি করবো, প্রথমে মেইন আইডিয়াটা দেওয়ার পরে আমরা এগুলাতে কজ সম্পর্কে আলোচনা করবো, ইফেক্ট সম্পর্কে আলোচনা করবো। কম্পেয়ার কন্ট্রাস্টের ক্ষেত্রে হয় কি, আমরা চাইলে প্রথমে কম্পেয়ার করে পরে কন্ট্রাস্ট করতে পারি, বা কম্পেয়ার কন্ট্রাস্ট একসাথেই করতে পারি, লিখতে পারি যে এটার ক্ষেত্রে এটা হবে ওটা নাও হতে পারে, এভাবে লিখতে পারি। কিন্তু এখানে আমাদের কজ এন্ড ইফেক্ট একসাথে লেখার কোনো অপশন নেই বললে যে ভুল হবে, কিন্তু ঠিক হবে যদি আগে তুমি কজটা লেখো তারপরে তুমি ইফেক্টটা লেখো, তাহলে তোমার না একটু বড় হবে বা তুমি লিখতে আর কি সুবিধা ফিল করবা বা লেখাটা একটু সুন্দর হবে। তো এই গেল আমার হচ্ছে প্রথমে টপিক সেন্টেন্স দিব, তারপর কজিং প্যারাগ্রাফে যেটা দিব, তারপর ইফেক্ট প্যারাগ্রাফের ওইটা লিখবো। এরপর হচ্ছে কনক্লুশন, আমরা যে সামারাইজ আর মেইন আইডিয়াটা সামারাইজ করবো এই যে লাস্ট কয়েকটা লাইনের মধ্যে, তাহলে আমাদের কনক্লুশনটাও চলে আসবে। এই খুবই ইজি একটা হচ্ছে প্রসেস, আমাদের এই ফরম্যাটটা ফলো করলেই আর কি যদি একটু ঠিকভাবে লিখতে পারি তাহলে আমাদের প্যারাগ্রাফটা খুব সুন্দরভাবে লেখা হয়ে যাবে। এখন যে টেকনিকগুলো আমাদের ফলো করতে হবে প্যারাগ্রাফ লেখার সময়, সেটা হচ্ছে use clear language, be specific and concise. তুমি যেটাই লিখতেছো না কেন ট্রাই করবা যে তোমার লেখাগুলো যেন ক্লিয়ার থাকে, তোমার ল্যাঙ্গুয়েজ যেন ক্লিয়ার থাকে, তোমার ওয়ার্ডস যেন ক্লিয়ার থাকে, তুমি যে পয়েন্টে বলতেছো এটা যেন স্পেসিফিক হয় এন্ড কনসাইজ হয়, এটাই। তারপর হচ্ছে লজিক্যাল অর্ডার ফলো করতে হবে, যে তুমি ধরো এখন কিছু একটা লিখতেছো, ওটা নিয়ে পুরাই একটা ইফেক্ট লিখতেছো, ইফেক্টের মধ্যে তুমি কজ ধরাই দিলে হবে না, বা তুমি কজ লিখতেছো, তুমি হচ্ছে ধরো পলিউশনের কথাই ধরো, যে আমরা যে পানিটা নষ্ট করি সেই পানি আমরা হচ্ছে ময়লা ফেলতেছি, ময়লা ফেলার কারণে পানি দূষিত হচ্ছে, বা এরকম কিছু। তুমি এটা বলতে পারো না যে আগে আমরা পানি দূষিত হচ্ছে তারপর আমরা ময়লা ফেলি, এই কথাটা লেখা যায় না। তার মানে তোমাকে একটা লজিক্যাল সিকোয়েন্স মেনটেন করতে হবে, সিকোয়েন্স মেনটেন করতে হবে অথবা অর্ডার মেনটেন করতে হবে, যে এটার পরে ওইটা, এটার পরে ওইটা, একটা ফ্লো মেনটেন করতে হবে এটা। এরপরে হচ্ছে ট্রানজিশনাল ওয়ার্ডস ইউজ করতে হবে আমাদের প্যারাগ্রাফের মধ্যে। ট্রানজিশনাল ওয়ার্ড কি কি আছে? এডিশনালি আছে, দেয়ারফর আছে, বিসাইডস আছে, আদারওয়াইজ আছে, হাউএভার আছে, অ্যাজ এ রেজাল্ট আছে। এখানে কি কি আছে আমাদের হচ্ছে because আছে, সিন্স আছে, therefore, as a result, consequently, To show relationship. তুমি এছাড়া যখন কজ লিখবা তখন কজের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আমাদের একটু অ্যাড করা লাগে। তখন তুমি হচ্ছে যখন লিখতে হয় তখন হচ্ছে আমরা সেন্টেন্সের শুরুতেই অলসো লেখাটা আনপ্রফেশনাল দেখা যায়, তো তুমি এখানে হচ্ছে এডিশনালি লিখতে পারো, এডিশনালি লেখা যায়। তারপরে হচ্ছে besides, on the other hand, অন্য কোনো ইয়ে বোঝাইতে গেলে however, তারপরে হচ্ছে এই যে as a result থাকে, ঠিক আছে, consequently থাকতে পারে, এই যে basically, in fact, এভাবে এভাবে তুমি যদি এগুলো ইউজ করো তাহলে তোমাদের জন্য আর কি ইজি হয়। এরপরে হচ্ছে আমরা কি লিখতে পারি, because দিতে পারি, since, therefore, as a result, consequently এগুলো ইউজ করতে পারবো। এরপরে হচ্ছে এভিডেন্স দিতে হবে। তার মানে তুমি যখন একটা ইয়ে লিখতেছো ম্যাক্সিমাম টাইমে ট্রাই করবা প্যারাগ্রাফের মধ্যে যদি কিছু প্রমাণ দিতে পারো। প্রমাণ বলতে তোমার স্টেটমেন্ট তুমি যেটা লিখতেছো এটার যে ফ্যাক্ট বা স্ট্যাটিস্টিক্স বা যে কোনো এক্সাম্পল প্রোভাইড করার জন্য। আমার মনে হয় যে এইচএসসি এক্সামে তোমরা যদি স্ট্যাটিস্টিক্স ইউজ করো এটা ভালো দেখা যায়। তোমরা ফ্যাক্টস লিখতে পারো অথবা উদাহরণ দিতে পারো, উদাহরণ হিসেবে যে কত সালে কি হয়েছিল বা যে কোনো একটা টপিকের উপরে যেটাই চাচ্ছে আর কি সেটার উপরে ডিপেন্ড করে। ধরো মাল্টিমিডিয়া ক্লাসরুমের ইফেক্ট, তো তুমি হচ্ছে কজ লিখতে পারো। কজের ক্ষেত্রে বা এক্সাম্পলের ক্ষেত্রে যে আগে এরকম সমস্যা হতো যে হচ্ছে ব্ল্যাকবোর্ডে লেখালেখি নিয়ে অনেক সময় বুঝতো না এটা, বা অনেক সময় সাপেক্ষ ছিল সেটা, কিন্তু সেটা ইয়ে হয়ে চলে আসছে, শর্ট হয়ে আসছে, এখন অল্প সময়ে স্টুডেন্টদের বেশি ভালো করে বোঝানো যায়। এই বিষয়গুলো তুমি এক্সাম্পল দিতে পারো কিছু ইয়েতে কত সাল থেকে শুরু হয়েছে, কত ইয়েতে, এগুলাই। এটাই হচ্ছে আমাদের টেকনিক। তোমার এগুলা প্রোভাইড করলে তুমি চেষ্টা করবা তোমার এই যে প্যারাগ্রাফের যে ফরম্যাট আছে ফরম্যাটের মধ্যে এই টেকনিক গুলো প্রোভাইড করার। এরপরে আমরা একটু রুলস টু ফলো, যেটা আমরা আমাদের লেখার সময় ফলো করতে হবে, এটা হচ্ছে আমাদের ফোকাস থাকতে হবে, ফুল ফোকাস দিতে হবে, stick to one cause or one effect to avoid confusion. তুমি যখন একটা কজ নিয়ে লিখবা তখন ওই কজটা সম্পর্কেই তোমরা আলোচনা করবা, এর বাইরে অন্য কোনো জিনিস টানার দরকার নাই। অথবা যখন তুমি ইফেক্ট একটা বর্ণনা করতেছো সেটার মধ্যে অন্য কোনো ইফেক্ট টানার দরকার নেই, পুরো যাতে কনফিউশন ক্রিয়েট না হয়, স্যারদের বুঝতে বা ম্যামদের বুঝতে যাতে অসুবিধা না হয়, সেজন্য যখন যেটা সম্পর্কে বলবা তখন সেটাকেই এক্সপ্লেন করবা। Be detailed, provide enough information to explain the cause effect relationship early. আচ্ছা, তোমাকে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দিতে হবে, শুধুমাত্র উদ্দীপকের গুরুত্ব অপরিসীম এই জিনিসটা বিষয় হচ্ছে ব্রিফলি আলোচনা করলে হবে না। তোমাকে কেন করতে মানে কেন অপরিসীম উদ্দীপকটা সেটাও বোঝাইতে হবে, কজ এন্ড ইফেক্টটা তোমাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে। Avoid bias, present facts objectively. আচ্ছা, তুমি হচ্ছে কোনো একটা মানে সিচুয়েশনে শুধুমাত্র কজটাই বললে তুমি কজের প্রতি বায়াসড হবা, কজের কোনো একটা কজ নিয়েই তুমি বায়াস থাকলে তাহলে কিন্তু হবে না। তোমাকে অনেকগুলো কজ প্রোভাইড করতে হবে, অনেকগুলো ইফেক্ট প্রোভাইড করতে হবে। শুধুমাত্র একটা কজ দিয়ে তুমি পুরোটা হচ্ছে টাইম কাটাই দিলে তাহলে হবে না। আর এখানে একটা আমি প্রোভাইড করতে পারি নাই বা ভুলে গেছি হয়তো, সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই টাইমের দিকে খেয়াল রাখতে হবে। আমার হাতে কতটুকু টাইম আছে, আমাকে এখন প্যারাগ্রাফের উপরে 5-6 পেজ নষ্ট করলে হবে না। চেষ্টা করবা দুই পেজ, 2-2.5 পেজের মধ্যে কমপ্লিট করে ফেলা। 1.5 পেজ হলেও আমার সমস্যা নেই। এটা ডিফার করে যে হচ্ছে তুমি কতটুকু ইনফরমেশন দিচ্ছ সেটার উপর। তোমার ইনফরমেশন যদি ভালো হয় তাহলে অবশ্যই তুমি মার্ক পাবা। তার মানে আবার এক পেজের অর্ধেক দিলে কিন্তু মার্ক পাবা না, এতটুকু মাথায় রাখতে হবে। এরপর আমি তোমাদের জন্য একটা এক্সাম্পল প্যারাগ্রাফ রাখছি। এখানে হচ্ছে তোমাদের জাস্ট বোঝানোর জন্য টপিক সেন্টেন্স, সাপোর্টিভ সেন্টেন্স এগুলো আলাদা আলাদা করে হচ্ছে সিকোয়েন্স করে দেওয়া আছে, বাট পুরোটা কিন্তু তোমাদেরকে প্যারাগ্রাফের আকারেই লিখতে হবে। তো চলো আমরা এক্সাম্পল প্যারাগ্রাফটা পড়ি। এক্সাম্পল প্যারাগ্রাফটা হচ্ছে এয়ার পলিউশন। এয়ার পলিউশনটা হচ্ছে আমাদের এক্সাম্পল প্যারাগ্রাফ। আমরা হচ্ছে প্রথমে যখন লিখবো তখন কি করতে হবে, আগে কজটা কমপ্লিট করবো, তারপরে হচ্ছে আমরা ইফেক্টেডটা। ওকে, প্রথমে কি লিখতে পারি, এই যে টপিক সেন্টেন্স বা প্রথম যে লাইনটা সেটা হতে air pollution has become a major environmental issue গেল, এটা আমাদের প্রথম লাইন। এটা যে আমাদের একটা এনভায়রনমেন্টাল ইস্যু সেই সম্পর্কে তুমি একটা আইডিয়া দিয়ে দিলা। এরপরে আমরা সাপোর্টিং সেন্টেন্স অর্থাৎ আমাদের যে কজ জিনিসটা এটাকে সাপোর্ট করবে, আমরা কজ গুলো এখানে এখানে আর কি প্রোভাইড করবো। তাহলে কি হবে, this is primarily due to the increase in vehicle emission, industrial discharge and deforestation. See, আমাদের এখনই কিন্তু হচ্ছে আমাদের কজ কারণগুলো দেখা হয়ে গেল। কি হয়েছে, ভেহিকল ইমিশন আমাদের হচ্ছে যে এই যানবাহনের তেল এগুলার একটা থাকে, তারপরে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিসচার্জ মানে হচ্ছে শিল্প কারখানার বর্জ্য, আর ডিফরেস্টেশন এই যে গাছ কাটা হয় তার কারণে। তিনটা কারণ আমরা দিয়ে দিলাম। এই তিনটা কারণে কি হয়, মোস্টলি প্রাইমারিলি বা প্রাথমিকভাবে হয়। তারপরে আবার কি কি আছে, rapid growth in the number of vehicle। তার মানে আমরা এই তিনটা এবার আমরা কি করতেছি, ব্যাখ্যা করতেছি। এই তিনটা যে টপিক বললাম বা তিনটা কজ দেখালাম, এই তিনটা আমরা এখন ব্যাখ্যা করবো। যখন হচ্ছে র্যাপিড, প্রথমে যেহেতু ভেহিকেলের কথা বলছি, আমরা এখন ভেহিকেলেরটা আগে আলোচনা করব। The rapid growth in the number of vehicle on the road has led to a significant rise in pollutants like carbon monoxide and nitrogen oxides. See, তুমি এখানে একটা বড় সড়ো কি করলা, ইনফরমেশন দিয়ে দিলা। তোমার হচ্ছে যে rapid growth of number of ভেহিকেলের যে হচ্ছে নাম্বার গুলা বাড়তেছে রোডে, সেটার কারণে কি হইতেছে, কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন করতেছে, যেটা একটা পলিউটেন্ট হিসেবে, সেটা একটা দূষক। তারপরে কি আবার ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে ডিসচার্জেস, এটা একটা বিষয়। Industrial discharges contribute to this problem by releasing large amount of toxic gases into the atmosphere. তার কারণে আমাদের এয়ার পলিউশন হচ্ছে। এরপরে এই যে দেখো আমাদের একটা transitional word, additionally deforestation reduces the number of trees। এই যে ডিফরেস্টেশন মানে গাছ কেটে ফেলার ফলে reduces the number of trees that can absorb the carbon dioxide, further exacerbation, কি বললাম, Exacerbating the situation. আচ্ছা, এরপরে গেল আমার কিন্তু কজ গুলা এখানে তুমি প্রোভাইড করে দিলা। প্রথমে কি করলা, একটা টপিক সেন্টেন্স দিলা, মেইন রিজন তিনটা তুমি বললা প্রথমে, তারপর কি করলা তুমি মেইন রিজন তিনটা তুমি এখানে ব্যাখ্যা করলা। এরপরে আমি এটা সম্পর্কে একটা হচ্ছে যে কি দিলাম, হচ্ছে দিয়ে দিলাম কনক্লুশন সেন্টেন্স দিলাম। এখানে তুমি কনক্লুশন সেন্টেন্স না দিয়ে তুমি একবারে ইফেক্ট আলোচনা করার পরেও তুমি কনক্লুশন সেন্টেন্স দিতে পারো, আর আমার মনে হয় সেটাই বেটার হবে। তো এটাই হচ্ছে এখন আমি কি লিখবো, টপিক সেন্টেন্স। আচ্ছা, এখানে যখন ইফেক্টের বিষয়টা আসবে সে তখন আবার লিখবো যে আমরা কিন্তু প্যারা দিব না, বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু এক প্যারার মধ্যে কমপ্লিট করবো। এখানে তোমাদের বোঝানোর জন্য আলাদা প্যারা করে বোঝানো হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো কিভাবে লিখতে হবে। তো এখানকার টপিক সেন্টেন্সে কি আছে, air pollution has serious effects on human health. Supporting সেন্টেন্সের মধ্যে আমরা কি কি লিখবো, One of the most significant impacts is respiratory problems, including asthma and bronchitis. আচ্ছা, একটা কি বললাম, আমাদের হেলথ ইস্যু সম্পর্কে আলোচনা করা হইলো। তাহলে long term exposure to polluted air can lead to chronic respiratory diseases and even lung cancer. আচ্ছা, তাহলে আমার একটা ইফেক্ট দেখা দিল যে এই যে অনেকদিন ধরে এয়ার পলিউশনের শিকার হওয়ার ফলে বা এটা অনেকদিন ধরে এই পলিউটেড এয়ার আমরা যখন কনজিউম করি তখন আমাদের কি হয়, রেসপিরেটরি ডিজিজ দেখা দেয়, আমাদের লাংস ক্যান্সার দেখা দিতে পারে। এরপরে আরেকটা আছে কি, মোর ওভার, এই যে আরেকটা transitional word, air pollution has been linked to cardiovascular issues such as heart attacks and strokes. এখানে আরেকটা হেলথ ইস্যু সম্পর্কে আলোচনা করে ফেললো। তারপরে studies have also shown that polluted air adversely affect mental health, তার মানে এটা আমাদের মেন্টাল হেলথের উপরেও এফেক্ট করতে পারে, contributing to conditions like anxiety and depression. তার মানে কি বলছে, হচ্ছে আমাদের এনজাইটি আর ডিপ্রেশনের উপরেও তারা এফেক্ট করতে পারে। আমাদের হচ্ছে এনজাইটি ডিপ্রেশনের যে কন্ডিশন, যে অবস্থাগুলোতে থাকে সেগুলোতেও আর কি এদের অবদান অনেক সুন্দর করে ফেলতেছে। পলিউটেড এয়ার আমাদের মেন্টাল হেলথের উপরেও আর কি ফেলে, প্রভাব ফেলে। তাহলে এইবার যেহেতু আমরা এত কিছু করলাম, এখানে একটু ছোট করে দাও, তোমরা চেষ্টা করবে আরেকটু বেশি করে হচ্ছে যদি পারো ইনফরমেশন প্রোভাইড করার। এরপরে আমরা কনক্লুশনে আসবো। কনক্লুশন যে সেন্টেন্সটা থাকবে সেটা, তাহলে আমরা কি লিখতে পারি, therefore the হচ্ছে pervasive effects of the pollution and the cause, কজের বিষয়টাও উল্লেখ করতে হবে, যেহেতু কজ এখানে আমরা আলাদা করে দিয়েছি। এই যে consequently, the combination of these factors has significantly increased the level of air pollution. And এখানে আছে therefore the pervasive effects of air pollution on health highlight the urgent need of effective measures to reduce pollution level. এই যে এখানে আমি দুইটা হচ্ছে ইয়ে দেওয়া আছে, ওখানে আরেকটু উপরে দেওয়া আছে। তো আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারছি ঠিক কিভাবে যদি তোমরা লেখো তাহলে ফুল মার্কটা তোমরা আর কি অবটেইন করতে পারবা। তো এই ছিল আমাদের হচ্ছে Cause and Effect Paragraph লেখার নিয়ম, যেটা তুমি চাইলে নিজের মতো করে তোমরা হচ্ছে কমপ্লিট করে ফেলতে পারবা। আমি যতটুকু আইডিয়া দিলাম এর মধ্যেই। আর আমি অবশ্যই সাজেস্ট করবো তোমাদের একটু যদি মনোযোগ দিয়ে কয়েকটা কজ এন্ড ইফেক্টের হচ্ছে সাজেশন ফলো করে তোমরা হচ্ছে সেই টপিকগুলো করে যাও, তাহলে তোমাদের জন্য অনেক বেশি ইজি হবে। তোমাদের এক্সট্রা করে হচ্ছে পরীক্ষার হলে বসে বসে হচ্ছে চিন্তা করা লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে নিজেদের প্রিপারেশন নাও আর নিজের হেলথের দিকে মনোযোগ দিও। আল্লাহ হাফেজ।